বাংলাদেশের ফুটবলের পোস্টার বয় হামজা চৌধুরী সকালবেলায় ঢাকায় পৌঁছেছেন এবং বিকালেই মাঠে গিয়ে দলের সাথে অনুশীলন শুরু করে দিয়েছেন। ফাহমিদুল তো আগেই চলে এসেছেন, বাকি আছে শুধু শমিত শোম, তিনি আসবেন চার তারিখে। পুরো দমে এই মুহূর্তে অনুশীলনে ব্যস্ত বাংলাদেশের ফুটবলাররা এবং তারা ভুটানের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি এবং দশই জুন এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে সিঙ্গাপুরকে হারাতে মরিয়া। হামজা চৌধুরী বলেছেন ভালো সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে। সিঙ্গাপুরের পারফরমেন্স নিয়ে যদি আমরা একটুখানি আলোচনা করি, সিঙ্গাপুর সবশেষ যে দশটা ম্যাচ খেলেছে সেই দশ ম্যাচের ভেতরে তারা জিততে পেরেছে তিন ম্যাচ, ড্র করেছে দুই ম্যাচ, হেরেছে পাঁচ ম্যাচ। এবং এই যে দশ ম্যাচ তারা খেলেছে সেই দশ ম্যাচে তারা গোল করেছে তেরোটা, অর্থাৎ ম্যাচ প্রতি তারা গোল করেছে ওয়ান পয়েন্ট থ্রি জিরো, প্রতি উনসত্তর মিনিটে একটা করে গোল করেছে সিঙ্গাপুর। অর্থাৎ বোঝা যায় যে তারা কিন্তু অ্যাটাকিং ফুটবল ডেফিনেটলি খেলে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দশ ম্যাচে তারা তেরো গোল যেমন করেছে, এই দশ ম্যাচে তারা গোল কনসিড করেছে বা গোল খেয়েছে ষোলোটা। প্রতি ম্যাচে তারা গোল কনসিড করেছে ওয়ান পয়েন্ট সিক্স জিরো এবং প্রতি ছাপ্পান্ন মিনিটে একটা করে গোল হজম করেছে সিঙ্গাপুর। তার মানে বোঝা যাচ্ছে যে তাদের ডিফেন্সের যথেষ্ট রকমের দুর্বলতা তো রয়েছে বটেই। যে তিনটা ম্যাচ তারা জিতেছে তার একটা মিয়ানমারের বিপক্ষে তিন দুই গোলে, একটা কম্বোডিয়ার বিপক্ষে দুই এক গোলে এবং একটা তিমুর লেস্তের বিপক্ষে তিন শূন্য গোলে। তুলনামূলকভাবে সহজ অপোনেন্টের এগেনস্টেই আসলে তারা ম্যাচগুলো জিতেছে এবং যে ম্যাচগুলো তারা হেরেছে, পাঁচটা ম্যাচ হেরেছে, তাইওয়ানের কাছে হেরেছে তিন দুই গোলে ফাইট করেছে, থাইল্যান্ডের কাছে হেরেছে চার দুই গোলে, ভিয়েতনামের কাছে একটা ম্যাচে হেরেছে দুই শূন্যতে, আর একটা হেরেছে তিন এক গোলে এবং আচমকা নেপালের কাছে তারা হেরে বসেছে এক শূন্য গোলে, যেটা ছিল এশিয়ান কাপের বাছাই পর্বের প্রথম ম্যাচের আগে তাদের প্রস্তুতি ম্যাচ। এবং যে প্রস্তুতি ম্যাচটা তারা খেলেছে হংকংয়ের বিপক্ষে সেটা তারা গোল নীল ড্র করেছে। এছাড়া মালয়েশিয়ার বিপক্ষেও তারা একটা ম্যাচ গোল নীল ড্র করেছে। এই হচ্ছে তাদের সবশেষ যে দশটা ম্যাচ, সেই দশ ম্যাচে তাদের পারফরমেন্স। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে অনেক এগিয়ে থাকা দল, একশো একষট্টিতে তারা রয়েছে, অর্থাৎ প্রায় বিশ ধাপের উপরে তারা এগিয়ে রয়েছে। তো র্যাঙ্কিং যাই হোক না কেন, যে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে সিঙ্গাপুর ডেফিনেটলি সুযোগ তো দেয়, দশ ম্যাচে ষোলো গোল তারা হজম করেছে, সুতরাং ডেফিনেটলি বাংলাদেশ কিন্তু সুযোগ তৈরি করবে। এবং তারা যে গোল কনসিড করে বেশিরভাগ ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট গোল তারা কনসিড করেছে সেকেন্ড হাফে গিয়ে, অর্থাৎ ফার্স্ট হাফে তারা যে খেলাটা খেলে সেকেন্ড হাফে গিয়ে দেখা যায় মনঃসংযোগে তাদের ডেফিনেটলি ঘাটতি হয়, স্পেশালি ডিফেন্স লাইনে চির ধরে সেকেন্ড হাফে গিয়ে, সেই কারণে সেভেন্টি পার্সেন্ট গোল তারা কনসিড করেছে সেকেন্ড হাফে। সো দেখার ব্যাপার যে বাংলাদেশ আসলে ঠিক কী ধরনের পেনিট্রেশন করে সিঙ্গাপুরের ডিফেন্স লাইনের ওপর এবং বাংলাদেশের মিডফিল্ড যেখানে হামজা চৌধুরী, শমিত শোম থাকবেন, কিউবা মিচেলও থাকবেন সম্ভবত, তো সেই মিডফিল্ড তো ডেফিনেটলি বল দখলে রেখে অ্যাটাকিং থার্ডে বলের যোগান তো দিয়ে যাবে। এখন স্ট্রাইকাররা তারা যদি গোল করে ফেলতে পারে, গোল যদি করতে পারে, তাহলে বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা রয়েছে, খুবই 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 ভালো সম্ভাবনা রয়েছে। র্যাঙ্কিংয়ে যতই বিশ ধাপ, একুশ ধাপ, বাইশ ধাপ উপরে থাক সিঙ্গাপুর, কিন্তু ঘরের মাটিতে হোম অ্যাডভান্টেজ কাটিয়ে লাগিয়ে এই ম্যাচ বাংলাদেশের জেতার বিরাট সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র স্কোরগুলো ঠিকঠাক বের করে আনতে হবে। মিডফিল্ড বাংলাদেশের দখলে থাকবে বলে আমরা বিশ্বাস করি এবং গোল করার সুযোগও বাংলাদেশ তৈরি করে ফেলবে, কিন্তু গোলগুলো করতে হবে। মানে ভারতের বিপক্ষে যেরকম গোল মিস করেছিল ওরকম গোল মিস করলে বিপদ হতে পারে। সো সেই ক্ষেত্রে গোলগুলো আদায় করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে ফাহমিদুলের ইনক্লুশন একটা বড় ব্যাপার হতে পারে টিমের জন্য। এছাড়া মোরসালিন লিগে সবশেষ ম্যাচে আমরা তাকে দেখেছি গোল করেছে অনেকগুলো। এছাড়া রাকিব রয়েছে, আলামিন রয়েছে, বাকি যারা রয়েছে তারা যদি তাদের কাজটা ঠিকঠাকভাবে করে, আমরা আশা করতে পারি যে এই ম্যাচে হংকংয়ের সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জিতবে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.